কিছু কিছু মানুষ ফলোয়ার বাড়ানোর জন্যে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে কমেন্ট বক্সে গিয়ে, মানে ওদের কমেন্টগুলা দেখলে মনে হবে যে ওদের মতন বন্ধু দুনিয়াতে আর একটাও নাই। ওদেরকে বন্ধু না বানিয়ে পারাও যাবে না, বানাতেই হবে। ওদের আইডিতে ঢুকে আপনারা ওদের প্রেমে পড়েন আর না পড়েন, কিন্তু ওদের কমেন্ট বক্সের কমেন্টগুলো দেখলে প্রেমে পড়তে বাধ্য। এত সুন্দর করে কমেন্ট করে, মানে বন্ধু না বানায় পারা যায় না। যা হোক, যারা আমার মতন হাবাগোবা, তারা তো বন্ধু বানিয়ে অনেকবারই ঠকেছে, যেমন আমি ঠকেছি। মানে আমার কমেন্ট বক্সগুলোতে এমনভাবে এসে কমেন্ট করে, তাদেরকে আমি লগে লগে বন্ধু বানিয়ে নিই। নেওয়ার পরে ও মা, 2 দিন পরে দেখতে, 2 দিন পরে কি, এর পরের দিনই থেকে ভিডিওতে দেখি নাই একটা কমেন্ট, নাই একটা লাইক, নাই কোনো কিছু, মানে ওদের কোনো আলাপই নাই। অথচ আমরা যারা বোকা মানুষ হয়ে ওদেরকে বন্ধু বানিয়ে নিছি, তারা সব সময় ওদেরকে ভালোবাসা দিয়ে যায়, কিন্তু তাদের কোনো ভালোবাসার নমুনা দেখতে পাই না। অথচ কমেন্ট বক্সে এমনভাবে লেখে, মনে হচ্ছে ওরা আমাদের পাশে সব সময় থাকবে, ওরা ছাড়া আর কেউই থাকবে না। কারণ আমার কমেন্ট বক্সে এরকম দুই তিনটাকে আমি দেখেছি, তাই এই ভিডিওতে কথাগুলা তুলছি আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো যাদেরকে দেখলাম এরকম, তাদেরকে নিয়ে কিছু কথা বললাম। এরকম কিছু কিছু মানুষ আছে স্বার্থের জন্যে এমনভাবে কমেন্ট বক্সে কমেন্ট করে, ওদের মতন বন্ধু আর দুনিয়াতে নাই। যা হোক, অনেক কথাই বললাম, আপনারা আমার সাথে একমত কিনা অবশ্যই জানাবেন। দেখতে পেলেন শীতকাল মানেই শীতের সবজি রান্না করলাম আমি, আলু দিয়ে, সিম দিয়ে, মাছ দিয়ে রান্না করলাম। চাইছিলাম একটু মূলা দিতে, কিন্তু আমার বড় ছেলে মূলা খায় না, ওই জন্য আর মূলা দিই নাই। ওইটুকু সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। পাশাপাশি করলা ভাজি করে নিয়েছি। করলা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই করলা ভাজি করে নিয়েছি। আর এই যে বরবটি দিয়ে মাছের লেজ দিয়ে ভর্তা করব, তাই বরবটি সাথে তিনটা পেঁয়াজ, একটা রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম লবণ দিয়ে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভর্তা করে তারপরে গা গোসল দিয়ে ফ্রেশ হয়ে চলে এসে খেতে বসে গেলাম, খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই যে দেখতে পেলেন ভর্তা আর করলা ভাজি নিয়েছি, সিমের তরকারি আর নিলাম না আজকে, কারণ আমার ভর্তা আর করলা ভাজি এই দুইটা জিনিস হইলে হয়ে যায়, আর কিছুই লাগে না। সাথে একটা বোম্বা মরিচ নিয়েছি। কার কার এই খাবারগুলো পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ইদানিং কোনো রেসিপিটাই ফুল নিয়ে নিতে পারি না, কারণ ওই যে যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন আমি কয়টা দিন ধরে প্রচুর অসুস্থ। এই যে ভয়েসটা দিলাম, ভয়েসটা দেওয়ার আগে দিয়ে কাশ দিতে দিতে অবস্থা খুবই খারাপ। এই যে ইনহেলার নেওয়ার পরগা একটু আরাম পেলাম, আরাম পাওয়ার পরগা এই যে ভয়েস দিতে বসে গেলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, আমার কথার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকুন, মনে দুঃখ লাগে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কথা সুন্দর মতন গুছিয়ে বলতে পারি না, কার কিরকম লাগবে জানি না। যা হোক, ভিডিওটা এ পর্যন্তই। আমি খাওয়া দাওয়া করতে করতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।